আসসালামু আলাইকুম। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট করে নিতে চাচ্ছেন বা আমাদের শোরুমে এসে দেখে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, সরাসরি ফ্যাক্টরি থেকে যারা পাইকারি প্রোডাক্ট কিনে বিজনেস করতে চাচ্ছেন, ভাই আপনারা ভাবেন ফ্যাক্টরি থেকে 10-12 পিস, 15 পিস, 20 পিস প্রোডাক্ট আপনাদেরকে দিবে না। অবশ্যই ভাই আমাদের শোরুমে কিন্তু চলে আসতে পারেন। যারা আমাদের ফ্যাক্টরি থেকে এই 10 পিস, 15 পিস, 12 পিস, 8 পিস প্রোডাক্ট, আমরা সর্বনিম্ন 8 পিস প্রোডাক্ট কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি একদম রিজনেবল প্রাইসে। ভাই আমাদের নিজস্ব হাতে করা এই থ্রি পিসগুলো নিয়ে আপনারাও কিন্তু চাইলে কাজ করতে পারেন। আপনাদের এলাকায়, আপনাদের বাসা বাড়িতে বসে আপনারা বিজনেস করতে পারেন। দেখেন প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু থাকবে অনেক প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। অবশ্যই যারা অল্প পুঁজিতে বিজনেস শুরু করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন আমরা হাসিব টেক্সটাইল থেকে কিন্তু চলে আসছি নতুন একটি ভিডিওতে। অবশ্যই যারা Hasib perfect Fashion World থেকে প্রোডাক্ট কিনে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে থাকি প্রত্যেকটা প্রোডাক্ট। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের মধ্যে। যারা জমজম মাখনমালা বলেন, কালামকারি বলেন, কারিজমা বলেন, আমাদের শোরুমে কিন্তু 100+ কোয়ালিটি আছে। অবশ্যই চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন আমাদের শোরুমে কিন্তু কাস্টমার সবসময় ভরপুর থাকে। অবশ্যই আপনারাও এসে দেখে এভাবে প্রোডাক্ট নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ বান্টি বাজার 2500। যারা আসতে পারবেন না স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আজকের মতন এখানে বিদায় নিতেছি।